এটা আর্ট আর আর্টিস্ট।
कर रहा तू और मेरी बीवी ना।
Hey guys, welcome back to our channel. তো অনেক দিন তোমাদেরকে আমি শ্যুট ভিডিও দিইনি, তাই আজকে ভাবলাম একটা শ্যুটের ভিডিও দেওয়া যাক। তো যারা আমার ফেসবুক থেকে ব্লগটা দেখছো তারা আমাকে ফলো করে দিও, আর যারা আমার ইউটিউব দিয়ে দেখছো একটু সাবস্ক্রাইব করে দিও। আর অন্য দিনের মতো আজকের ব্লগটা আমি বাড়ি থেকে শুরু করিনি, আজকে শ্যুটের লোকেশানে এসে তারপরে আমি ব্লগ স্টার্ট করেছি। ক্যামেরাটা একটা জায়গা রেখেছিলাম, তো তারপর তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো আর ব্লগটা কন্টিনিউ করতে থাকো।
এই যে গাইস, এখন হাত কেটে গেছে।
কেটে গেছে না কেটে দিয়েছিস?
তো আমাদের ফার্স্ট ভিডিও আর সেকেন্ড ভিডিও হওয়ার পর এক জায়গায় বসে ডিসকাস করা হচ্ছিল পরের ভিডিও স্ক্রিপ্টটা। তো তারপরে ততক্ষণে তো আমি তোমাদের লোকেশান দেখিয়েছি, আর আমরা নিউ টাউনে শ্যুট করতে আসি, কখনো এই দিকটাতে থাকি তো কখনো ও দিকটাতে যাই, মানে পাল্টাপাল্টি করে আমরা ওই জায়গাটাতেই শ্যুট করি।
भी नहीं सकता। तुम महीने में जितना कमाता है इस फोन का तीन
वो भाई का बर्थडे के लिए।
তো তারপর নেক্সট শ্যুটের প্ল্যান ভাবার পর আমরা নিউ টাউনেই ছিলাম, কিন্তু সেই লোকেশানটা ছেড়ে চলে গেছিলাম আরেকটা লোকেশানে। তো সেখানে যাওয়ার জন্য আমাদেরকে একটা টোটো ধরতে হয়েছিল। তো টোটো ধরার পর রাস্তায় যেতে যেতে আমার ভিউটা এত সুন্দর লাগছিলো, ভাবলাম ওখানে গিয়ে ভিউটা অনেক সুন্দর হবে। আর হ্যাঁ, ওখানের ভিউটাও অনেকই সুন্দর ছিল। জায়গাটা অন্য সময় খালি থাকে, আর এখন একটু মেলা মতো আছে বলে তাই জায়গাটা ওরকম ভিড় মতো লাগছে, কিন্তু এমনি সময় জায়গাটা সত্যি খুব সুন্দর। আর নিউ টাউন তো এমনিই সুন্দর। আর ঘড়িতে কটা বাজে সেটা কিন্তু জানি না।
কটা ফুল?
এই দেখো, এটা হচ্ছে কুল গাছ, ঠিক আছে? এখানটাতে ছোট্ট ছোট্ট কুল আছে দেখতে পাচ্ছ, কিন্তু বড় বড়গুলো একদম বেছে বেছে নেবো, খুব সুন্দর খেতে। আমাদের সবকটা ভিডিও কমপ্লিট হওয়ার পর শেষ ভিডিওটা যখন চলছিল তখন এরকম একটা সিন ছিল, তাই এখানটাতে সিন কাটা হচ্ছিল। আর আজকের ব্লগটা আমি এইটুকুই রাখলাম। ব্লগটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট তো অবশ্যই করবে, তাহলে পরের বারে আমি আবার ব্লগ ভিডিও দেবো। আর আজকের ব্লগটা আমি এখানেই শেষ করলাম। টাটা।